নমস্কার বন্ধুরা, আশা করি আপনাদের পুজো ভালোই কাটছে। আমার গলা শুনে বুঝতে পারছেন নিশ্চয়ই আমার শরীরটা বেশি একটা ভালো নেই, তবু আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য চিকেন কিমা দিয়ে কাবলি ছোলার ঘুগনি। মিষ্টির সাথে, বিজাতে তো মিষ্টি খাওয়াই হয়, মিষ্টির সাথে যদি এই ঘুগনি আপনারা সার্ভ করেন সব অতিথিরা দেখবেন খুশি হয়ে যাবে। এখানে দুই কাপ কাবলি চানা নিয়ে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রাখছি। কাবলি ছোলাটাকে সারা রাত ভিজিয়ে রাখার পর আমি এখন প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। কাবলি ছোলাটাকে প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এখানে একটা কাপড়ের পুঁটলি বানিয়ে নেব। পুঁটলির মধ্যে নিয়ে নিচ্ছি একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ, তিনটে লবঙ্গ, এক ইঞ্চি দারচিনি, আর দিচ্ছি দুই চামচ চা পাতা, সিটিসি চা পাতা, এটাতে কালার হবে, কালারের জন্য আমি এটা নিলাম। পুঁটলিটাকে প্রেশার কুকারে দিয়ে দেওয়ার পর দিলাম এক চামচ নুন, দিলাম দুটো তেজপাতাকে ছিঁড়ে। এবার আমি প্রেশার কুকারটাকে বন্ধ করে লো ফ্লেমে দুটো সিটি ফেলবো। জল আমি খুব বেশি দিচ্ছি না, অল্প একটু এখন দিচ্ছি, কারণ আমি একদম লো ফ্লেমেই প্রেশারটাকে সিটি ফেলে নেব। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে দিয়েছি দুই চামচ জিরে, দুই চামচ ধনে আর চারটে শুকনো লঙ্কা। আমি একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। প্রেশার কুকারটাকে লো ফ্লেমে রেখে আমি দুইটো সিটি ফেলে নিয়েছি। প্রেশারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার আমি মশলার পুঁটলিটা বের করে নিচ্ছি। এখানে আমি দুশো গ্রাম চিকেন কিমা করে নিয়েছি, বেশি মিহি করে কিমা করিনি। এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে আমি আরেকটা সিটি ফেলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে আবার লো ফ্লেমে আমি একটা সিটি ফেলে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো, এক ইঞ্চি আদা, পাঁচ ছয় কোয়া রসুন। আমি এবার এটাকে মিহি করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি।
বড় তিন চামচ তেল গরম করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দুটো তেজপাতা। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর আমি যে পেঁয়াজ, আদা, রসুন বেটে রেখেছিলাম সেই মশলাটাকে ভালো করে এবার কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। এবার টমেটো বাটাটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। এবার প্রেশার কুকারটা আমি খুলে নিচ্ছি। খুলে নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে ছোলাগুলোকে ঢেলে নিচ্ছি। কাবলি ছোলা আপনারা যত সিটি ফেলুন কাবলি ছোলাটা নরম হবে, কিন্তু একদম গলে যাবে না। মশলা কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ আর দিচ্ছি হাফ চামচ চিনি। দিয়ে এবার ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এক হাতা ছোলা সিদ্ধ তুলে নিয়ে ভালো করে চটকে দিয়ে দিয়েছি। এতে যেমন গ্রেভিটা ঘন হবে তেমনি খেতেও টেস্টি হবে। যেহেতু এখানে কোনো আলু পড়েনি তাই ঘুগনিটা ঘন হওয়ার জন্য আমি ছোলাটাকে সিদ্ধ চটকে দিয়েছিলাম। এবার সিদ্ধ করে রাখা ছোলাগুলোকে দিয়ে আমি ভালো করে একবার কষিয়ে নিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না ঝোলটা ফুটে ওঠে। এবার আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি এক চামচ আমচুর পাউডার, দিচ্ছি দুই চামচ ভাজা মশলা। এই ভাজা মশলাটার জন্য ঘুগনিটার অনেক সুন্দর গন্ধ হবে। আর গরম মশলা তো আগেই দিয়ে দিয়েছিলাম পুটলিতে করে, এখন আর কোনো গরম মশলা দেবো না। আপনাদের কাছে যদি আমচুর পাউডার না থাকে আপনারা চাট মশলা দিতে পারেন, তেঁতুলও দিতে পারেন, কিন্তু ভাজা মশলাটা অবশ্যই দেবেন। আমি আবার দুই মিনিটের জন্য ঢেকে দিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার ঢাকাটা উঠিয়ে নিয়েছি। আমার ঘুগনিটা একদম পুরোপুরি হয়ে গেছে। পেঁয়াজ কুচি বা ধনে পাতা কুচি আমি এখন দিচ্ছি না, অতিথিদের ইচ্ছে অনুযায়ী আমি পেঁয়াজ কুচি বা ধনে পাতা কুচি দিয়ে সার্ভ করব।
এবার আমি অন্য একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, বিজয়াতে মিষ্টির সাথে আপনারা যদি এই ঘুগনিটা সার্ভ করেন, অতিথিরা অবশ্যই খুশি হয়ে যাবে। বন্ধুরা, আপনাদেরকে শুভ বিজয়ার শুভেচ্ছা ও নমস্কার জানিয়ে আজ তবে এখানে রাখছি। ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।